480।
কি অবস্থা, কেমন আছো তোমরা?
ভাইয়া
ভালো আছো? কি করো এখানে?
ভাইয়া টাকা গুছাইতেছিলাম ভাইয়া, মা বাবা নাই, সাহায্য চাই টাকা।
মা বাবা নাই?
না ভাইয়া।
তোমরা কি তিন ভাই বোন?
জি, আমি এদের জামা কিনতাম ভাইয়া, টাকার বিনিময়ে কিনতে পারি
কত সংসার।
তোমরা কি তিন ভাই বোন এক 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 একসাথে থাকো নাকি?
না ভাইয়া।
না, আলাদা আলাদা।
তা আলাদা আলাদা, তিনজনই আলাদা আলাদা?
এর নানির কাছে থাকে।
নানির কাছে থাকে?
সৎ মা, এরা দুই ভাই বোন আর আমি আলাদা।
সৎ মা। এই তোমরা দুই ভাই বোন?
হ্যাঁ ভাই।
এরা দুইজন দুই ভাই বোন আর তুমি আলাদা না?
জি ভাইয়া।
ভাই সামনে একটা ভাই বড় ঈদ
ঠিক আছে, তোমার জুতা কই?
জুতা নাই ভাইয়া।
আসতেছে ভাই, আমরা জুতা কিনবো ভাই, অনেক কিছুই তো করবো, আপনারা
জুতা নাই না?
আমরা
কিনবেন না ভাই?
ভাইয়া ছিঁড়া গেছে।
যেটা সিরা ভাইয়া জুতা। তো
আপনারাও তো অনেক কিছু কিনবেন ভাই।
ঠিক আছে চলো, তোমাদের দুইজনের দুইটা জুতো কিনে দেবো। হ্যাঁ, তোমার টাকা দিলে হবে না, তোমার তো জুতা আছে নাকি?
আমার একটা কিনা দিতে
তিনজনই জুতা নিবা?
তিনজনে নেবো
ঠিক আছে চলো, তোমরা তিনজন আমার সাথে চলো। তোমাদের এই যে ওই পাশে ব্রিজের পাশে যে জুতার দোকান আছে না, চলো ওখানে তোমাদের তিনজনের জুতা কিনে দেবো।
ভাইয়া।
এই গরমে তোমার পায়ের অবস্থা তো আরও খারাপ, এই যে রাস্তায় এভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছ।
কিছু হয় না
সৎ মা ভাইয়া, মার এরা খুব মারে
তোমার কি সৎ মা? তোমরা দুইজন কি আপন ভাই বোন?
ভাইয়া, এরা খুব মারে ভাইয়া।
ভাই, যদি কষ্ট বুঝে তার কত কষ্ট হয়
মারে?
ও ভাইয়া, এরা মারে।
ভাই। সামনে একটা রোজার ঈদ আসতেছে না, সেটা দিয়া ভাই, সেটাতে তো অনেক আপনারাও অনেক কিছু
হুম, কান্না করো না, কান্না করো না।
আর আমার দাদি আছে ভাইয়া, দাদি অসুস্থ।
খাইবেন, হাত নিবেন।
ঠিক আছে চলো তাড়াতাড়ি চলো, তোমাদের তিনজনের জুতা কিনে দেবো, চলো। জুতার দোকান চিনো না তোমরা?
হ্যাঁ,
চলো চলো তাড়াতাড়ি চলো।
দোয়া করবো ভাইয়া।
কোথায় জুতার দোকান কোথায়? চলো চলো, ঠিক আছে চলো ওই দোকানে চলো।
আল্লাহ জিনিস
ভাই এরা তিনজন জুতা নেবে বুঝছেন, এদের জুতা দেখান, এরা দেখুক, নিজেরাই দেখুক। হ্যাঁ যাও দেখো, দেখো।
এইটা নেবো লাগবো ভাইয়া। ভাইয়া ঈদে পায়ে দেবো।
হ্যাঁ তোমার এটা পছন্দ হয় না? ঠিক আছে এটা
এর পায়ে আটতে আছে মনে হয়, এক সাইজ ছোট লাগবে ভাই। এই জায়গায় লাগবে ভাই।
দেখো, এর তোমার কোনটা পছন্দ হয় দেখো।
এটা না।
লাগছে কি লাগবে কি রে কও, পাই দাও।
আপনার ভিতরে
এবার ও রিয়েক্ট হয় না তো।
কিছু নেই। এই যে
হয়েছে এটা নাকি বড় হয়ে যায়?
হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
বড় হয়ে যায় নাকি? ঠিক আছে। তোমার কি ওটা হয়েছে নাকি?
হুম।
হয়েছে তোমার ওটা?
হ্যালো,
হয়েছে তোমাদের এটা হয়েছে? তোমার জন্য কি দেখছো?
এটা কিছুই দেখে নাই মানে।
হ্যাঁ।
এটা হয়েছে তোমার?
এটা কি
তুমি সবসময় পরবে এমন জুতো না, বুঝছো?
হ্যাঁ,
এগুলো পরলে তোমার পায়ে ব্যথা পাবা।
ঈদের কালে পরবো।
ওইদিকে দেখো তো, ওইদিকে ওই পাশে দেখো।
এক এক দুটো এক।
দোয়া হর আল্লাহ জানো বেচা কিনে ভালো দেয় কয়দিন।
আচ্ছা মাফ করেন চাচি, দোকান আমি চাচি দোকান আমি
বড় ভাই
এটা পরে তুমি চলাফেরা করতে পারো না, বুঝছো?
তোমার এটা হয়েছে পছন্দ?
এই জন্য ঈদের কালে পরতে
তুমি তো ঈদের সময় পরলে তো হবে না, তুমি তো সবসময় খালি পায়ে বেড়াও, ঈদের সময় ওটা পরলে হবে? কি ওটা হয় তোমার পায়ে?
ওইটা নিলে ওইটা রাখতে পারবে না।
পারবে না, না ও পারবে না এটা রাখতে, সবসময় পরতে পারো।
তুমি এমন একটা জিনিস নাও যেটা তুমি সবসময় পরতে পারবে। দাঁড়াও বাবা, এটা পরো তো।
এই যে তোমার ওই রাখো।
বড়
আচ্ছা দাও, আমি ছোট দিতেছি।
আচ্ছা ভাই, এই দুইটা পছন্দ করছেন, রাখবো?
দুইটা পছন্দ করছে না?
হ্যাঁ রাখবো দুটো।
এটা দেখো,
রাখে না পছন্দ।
খোলো।
আর কার
আরবি যাও তো।
পাই দিয়ে দেখো,
দেখো পায়ে দিয়ে দেখো।
আপারটা টান দাও।
আচ্ছা রে, ওদের এইটা না দিয়া ওই যে বেল্টওয়ালা ইন্ডিয়ান গুলো আছে না, যেগুলো টিকসই, ওই দাও।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো একটু পরতে পারে আর কি।
কারণ হচ্ছে এই ফেন্সি আইটেম ওদের দিয়ে লাভ নাই, ওরা ই করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট হয়ে যাবে বুঝছো, তুমি পরতে পারবে না এগুলো, এমনি দেখতে ভালো।
ইন্ডিয়ান মাল আছে
এই রবি, ওর পায়ে ইন্ডিয়ান বেল্টওয়ালা মালগুলো আছে না,
ছয় দেশের রাজ ইন্ডিয়ান। ভাই একটা আছে,
হ্যাঁ এটা পাই দাও।
হ্যাঁ দেখো তো এটা।
এগুলো ওরা ভিজাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে এটা পরলে নষ্ট করে ফেলবা তুমি।
এইটা
ঠিক আছে। ঠিক আছে, এটা পছন্দ হয়?
বেল্ট আটকাও, বেল্ট আটকাও, বেল্ট আটকাও।
বেল্ট আটকাই দাও।
পছন্দ হয়? ঠিক আছে, ওটাও পরো। ঠিক আছে, তোমরা তিনজনে জুতো পরো, দেখি কেমন দেখাচ্ছে।
হয়েছে, ওটা পাই দাও।
পরো পরো।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
এই যে তোর উঠতেছে, এই যে তারপর উঠতেছে কিন্তু টাচ
পছন্দ হয় নাই? হ্যাঁ হ্যাঁ, টাইট।
বললে
ওটা ছাড়বে,
ও একটু দেখেন তো ওর যেটা কমফোর্টেবল ফিল হয় একটু।
সাহেবের দেখো এটা তোমার
মানে
ছয় আছে দেখো।
ঠিক আছে, বেল্ট লাগাও, বেল্ট লাগাও।
এটা পাই দাও।
দেখো তো, এই যে এইটা দেখো তো।
মেড ইন নাই, মেড ইন আছে, দেখো মেড ইন চায়না।
অরিজিনাল চায়না।
বেলটা আটকা, বেল আটকা, বেল আটকা, পিছন টান দিয়ে পাড়া।
এটা বলো
একটু বড় থাকলে সমস্যা নাই, একদম টাইট থেকে একটু বড় হোক।
একটা কত বলছো?
একটু ছোট হলে ভালো হয়।
দাঁড়াও একটু, দাঁড়াও তো তুমি।
ঠিক আছে, একটু হাঁটাহাঁটি করে দেখো। তোমারটা পছন্দ হয়েছে? ঠিক আছে, এরটা তো পছন্দ হয় না এর।
ভাইয়া এই যে বলো ওই যে
ঠিক আছে, বড় হয়ে যায়।
কত দাম?
দেখেন ওর পায়ে আর কি যেটা হয়।
ঠিক আছে, বড় হয়েছে না, বড় হয়েছিল।
ও ভাইয়া এগুলো আমার পছন্দ।
এগুলো পছন্দ? ঠিক আছে, পরে দেখি পায়ে হয় কিনা।
এগুলো তো বুঝতে পারিনি। হয়েছে।
ঠিক আছে, হয়েছে? পরে ওটাও পরে দেখি। একটু হাঁটো দেখো হাঁটতে পারো কিনা।
ওই তো পায়ে ছোট হয় মনে হয়, ওটা টিকসই হবে না কিন্তু।
ছোট হয়ে যাচ্ছে নাকি? টেকসই হবে না কিন্তু, বুঝছিলাম তো, কিন্তু ওর তো ওটাই পছন্দ।
ওটা তো এগুলো টিকসই হবে ভালো।
ওইটাই নিবা তাহলে? তোমাদেরটা ঠিক আছে, পছন্দ হয়েছে? ঠিক আছে, তাহলে ঈদের দিনটা পরবা তাই না? ঠিক আছে ভাই, এই দেখো আর একটা দেখো তো, এটা পছন্দ হয় কিনা।
এদের জন্য আরেকটা আনছি, এটা পাই দাও,
ঠিক আছে, যাক ওটাই যখন পছন্দ। ভাই এই তিনটার দাম বলেন, বুঝছেন? আমি দাম দর করবো না, আপনারা ওদের যেহেতু ঈদের সময় দিচ্ছে।
ম্যানেজার
এদিকে আও ভাইও,
ভাই আমি কোনো দাম দর করবো না, বুঝছেন? আপনার যেটা ভালো মনে হয় সেটাই রেখে না,
নিজে রাখতে পারবেন
ওই যে ইন্ডিয়ান ওইটা,
আপনার খুব বেশি লাভও না।
না, ওটা নেবে না, ওটা দিচ্ছিলাম পায়ে লাগাইছি, ওটাও নেবে না, এগুলো নেবে।
এইটা দিছে, এইটা দাও। তুমি তো এইটা রাখতে পারবা না,
থাক, যেহেতু
ওইটাই নেবে।
তুমি তো এটা ভিজাইতে পারবা না, তুমি কিন্তু এইটা ভিজাইতে পারবা না, এটা ভিজাইতে পারবা না। আচ্ছা
ওটা যেহেতু পছন্দ হচ্ছে থাক, সমস্যা নেই।
মানে দামের জন্য না, এটা কিন্তু টিকসই, ওই জন্য বলছি। আর এটা রেট অনেক বেশি, কারণ তুমি এটা পড়তে পারবা সর্বোচ্চ 6 মাস, আর এটা তুমি 1 বছর পড়তে পারবা।
এটা বুঝছো, এটা তুমি পরে ব্যবহার করতে পারো না, পানিতে ভিজালেই নষ্ট হয়ে যাবে।
আমি এই জন্য বলছি তোমাকে, তুমি এটা নাও, তাই না? ওরাও দেখছো না ইন্ডিয়ান নিছে, ও ইন্ডিয়ান নিছে, তাহলে তুমিও এটা নাও।
ভাই এটা পানিতে ভিজাই নাকি নষ্ট হয়ে যাবে? ভাই না নষ্ট হবে।
এটা পাথরটা পড়ে গেলে এটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, বাট এটা ইন্ডিয়ান টিকবে,
আর তোমার ভিজেলি ফুল টুল
হ্যাঁ, তুমি কয়দিন ইউজ করতে পারবে।
তুমি এটা ভিজাইতে পারবা।
এগুলো করে নেবে সব।
এটা নাও, ভাইয়া দিতেছে না, এটা নাও, ভালো হবে।
এদের পায়ে দাও তুমি, পায়ে দিয়ে দাও।
কয় দিয়ে দেখো তো একটা।
ওদের দিলে একটা টিকসই জিনিস দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি নষ্ট করে ফেলবা, বুঝছো?
1.5 লাখ টাকা
লাস্ট কত লিখলো? আর ওইটা
ভাই আমি কোনো দাম দর করবো না, বুঝছেন? আপনারা যেটা ইয়ে হয় সেটাই রেখেন।
লইছেন?
হয়েছে? ভালো না এটা? এটা তুমি পরতে পারো কয়দিন, বুঝছো? ওটা নষ্ট হয়ে যাবে।
এটা কত করে? 500।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
হবে।
এটা হচ্ছে 650, ওইটা হচ্ছে 600 টাকা, আর এটা হচ্ছে 450। এর নিচে কি কমানো যায়? না না ভাই, তাই তিনজন আমি 1700 টাকা পর্যন্ত রাখতে পারবো।
1700 না?
1700 টাকা।
আর কম টম রাখা যায় না?
এই আমি ওদের কথা চিন্তা করে কমায় রাখছি।
না ভাই, আমি তো চাইছি কমাই ভাই।
ঠিক আছে,
ঠিক আছে, এই তিনটা প্যাক করে দাও, তিনটা বক্স করে দাও, বক্স করে দিতেছে, সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে এদের তিনটা একটু প্যাক করে দেন।
এখনো
বক্স করে দাও, বক্স করে দাও, বক্স করে দাও, বক্স করে দাও। এই লেডিস ম্যান এটা দিতে
এই এই আপু এদিকে আসো তো একটু। তুমি এইখান থেকে যে কোনো একটা জুতা দেখো, বুঝছো? ওইটা তুমি ইউজ করতে পারবে না সবসময় হাঁটার জন্য। এখান থেকে একটা পছন্দ করো তো, যে কোনো একটা।
ওগুলো সবসময় ইউজ করতে পারবো।
এটা তোমার জন্য থাকবে, বুঝছো? এটা তো আছে, তা বাদে এখান থেকে একটা নিতে পারো, বুঝছো আমার কথা? এটা তোমার দিলাম, হ্যাঁ, আর এখান থেকে একটা নিবা, আর একটা তোমার দুইটা দেবো। তুমি এটা সবসময় পরবা, আর এটা ধরো ঈদের সময় পরলে।
আর এটা নিবা? এটা বলো তো,
এটাও কিন্তু তোমার দিচ্ছি, আর সাথে ওঠাও। না না, এগুলো তুমি ইউজ করতে পারবে না।
ওইটা ভালো না, ওইটা ভালো না, তুমি এটা নাও ভাই, গোলাপি এটা নাও।
হ্যাঁ, এই যে এটা, এটা দেখো তো, এটা। হ্যাঁ হ্যাঁ, এটা পরে দেখো তো।
এগুলা
এটা নিবা? আচ্ছা
ঠিক আছে, তাহলে এই চারটার দাম একটু।
ও ভাইয়া।
ঠিক আছে, দেখেন এটা প্যাকেট করে দেন।
তোমারটাই
হ্যাঁ, ওদের সবার পন্স ছিল, শুধু এ ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
ওইসব কস কই দাও।
মাছটা খুলে মধ্যে দাও।
না না, ওটা পড়ুক, ওটা পড়ুক, ওটা
পথটা দাও, এই
খুলে দেবেন, খুলে আর বেটা নাই।
পড়ুক, ওটা পড়ুক। হ্যাঁ,
রবি বিলটা নেন।
যাও তাহলে, ভালো থাকো। হ্যাঁ, যাও।
ও ভাইয়া যাই।
হ্যাঁ যাও, আমার জন্য দোয়া করে তোমরা।
যাই ভাইয়া।
হ্যাঁ, দোয়া করে।
আচ্ছা ভাইয়া।
হ্যাঁ, আর ঈদের সময় সবাই জুতা পরবা।
দোয়া। আচ্ছা ভাইয়া, দোয়া করি ভাইয়া।
ঠিক আছে।